ও আল্লাহ,
আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহ ইয়া বারকাতুহু। বন্ধুরা, আজ একটি মাদ্রাসায় এসেছিলাম ফুড ফর হেল্পনেস এর ব্যানারে আঙ্কেলের সাথে একটি পাগড়ি প্রদান অনুষ্ঠানে একটি মাদ্রাসায়। এখানে ছোট ছোট অনেকগুলো বাচ্চা ছিল, মাদ্রাসার শিক্ষার্থী ছিল, তাদের জন্য আমাদের কোম্পানি এম এম নূর ফ্যাশনের তৈরি তুর্কি টুপি মাদ্রাসা ছাত্রদের গিফট করার জন্য এসেছিলাম। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে, পুরো অনুষ্ঠানটি দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র মাদ্রাসায় এসে পৌঁছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর? আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন? ছাত্র
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি চলে এসেছি আঙ্কেলের সাথে ফুড ফর হেল্পনেসের ব্যানারে।
আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আমরা তো কালকে রাত্রে আপনার সাথে কথা হয়েছিল।
জি জি জি।
আপনি তো আমাদেরকে বলছিলেন যে আপনার ছাত্র কতজন?
ছাত্র 85, 80, 85 জন।
আচ্ছা, স্টাফ সহ কতজন? স্টাফ সহ 85 জন। আচ্ছা, আপনি একটা কাজ করবেন, আমরা আজকে আপনার এখানে ছাত্রদের আমরা মেহমানদারি করাবো ইনশাল্লাহ।
দিলে 100 জনের কথা 85 জন
আর রান্না বান্নার জন্য ব্যবস্থা আছে?
জি।
আচ্ছা, তো আপনি এই ছাত্র
বন্ধুরা, কোরআনের পাখিগুলো কোরআন পড়ছে। আমি আঙ্কেল কথা বলছে মাদ্রাসার প্রিন্সিপাল হুজুরের সাথে। আমি এই ফাঁকে একটু এদিক ওদিক ঘুরে দেখছিলাম, আবার আঙ্কেলদের কথার এখানে চলে এসেছি কিভাবে কি পরিকল্পনা করা যায়। আজকে মূলত এই মাদ্রাসার সমস্ত বাচ্চাদের এবং আশেপাশে মহল্লার কিছু গণ্যমান্য ব্যক্তি এবং মুরব্বিয়ানদের নিয়ে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে। সেখানে ফুড ফর হেল্পনেস এই প্রোগ্রামটি আয়োজন করেছে। সমস্ত বাচ্চাদের খাবার দাবার এবং পাগড়ি প্রদান অনুষ্ঠানের সমস্ত কিছু আঙ্কেল বহন করছেন।
কমপ্লিট করছে তাদেরকে পাকড়ি দেওয়া হবে। কিছু চ্যানেল ছাত্র আছে যাদেরকে পুরস্কৃত করতে হবে। কিছু রেগুলার ছাত্র আছে যারা কোনো অবস্থাতেই ঝড় বৃষ্টিতেও মানে ক্লাস মিস করে না, এই ধরনের ছাত্রদেরকেও আমরা করব, পুরস্কৃত করব। আর আমার চ্যানেলের মূল উদ্দেশ্যই হলো এইসব মেধাবী ছাত্রদের মানে অনুপ্রেরণা দেওয়া, কারণ বাংলাদেশ এখন নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা হয়েছে। আমরা সেই মুক্তিযোদ্ধা 2024 সালে নিউ মুক্তিযোদ্ধাদের স্মরণ করব, তাদের জন্য দোয়া খায়ের করব, দেশের জন্য দোয়া খায়ের করব। আজকের প্রোগ্রামে যিনি ইন্তজাম করছে তার জন্য দোয়া করব, আমরা সবাই সবার জন্য দোয়া করব। এমন মুক্তিযোদ্ধা আমরা দেখলাম যেখানে ছাত্র, শিক্ষক, রিক্সাওয়ালা, কৃষক, শ্রমিক, সমস্ত ধরনের ছাত্র, অভিভাবক সবাই মিলে এক জায়গায় নামে পড়ছিল। এই যুদ্ধে কি করে জয়লাভ করা যায় আমরা দেখলাম। এই জন্য বিশেষ করে আমরা সেই ছাত্রদের জন্য, শহীদ ভাইদের জন্য, শহীদ বোনদের জন্য আমরা দোয়া করবো খাস করে, ঠিক আছে না ইনশাল্লাহ? এখন আমরা সময় আর দীর্ঘ করবো না, কথা বাড়াবো না। আগে প্রথমে আমরা হাফেজদের পাখি পড়ায় দিবে আমাদের এখানে যে বড়গোলা শাখা ইসলামী ব্যাংকের ভাইজানের নাম কি? আচ্ছা, ফেরদৌস সাহেব। তো আপনি এখানে মুফতি সাহেব ওনাকে হেল্প করবে। তো আমরা এরপরে সবারই দাওয়াত এখানে লাঞ্চ। আর আজকের এই যে মেহমানদারি, এটা আমেরিকা থেকে রাসেল ভাই ও লিমা ভাবির পক্ষ থেকে মেহমানদারির আয়োজন করা হয়েছে। মোটামুটি ভাবে আমরা তাদের জন্য দোয়া করব, পাশাপাশি সবার জন্য দোয়া করবো, ঠিক আছে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কি হাফেজের নাম কি? ছেলের নাম কি? নামটা বলে দেন, ঠিকানাটা বলে দেন।
আর হাফেজের কথা, হাফেজের যে মানে আল্লাহ তাআলা যে মর্যাদা রাখছে শ্রেষ্ঠ, ওনাদের একজন হাফেজ, আমি আসলে জেনারেল লাইনে লেখাপড়া করছি, এই লাইনে আমার খুব একটা বেশি অভিজ্ঞতা নাই, তবে তাবলিগে যা যতটুকু শুনছি সেটা হলো একজন হাফেজ ঘুমায় থাকবে আর একজন আম পাবলিক সারা রাত কোরআন শরীফ পড়বে, তা বলে তার সমান সওয়াব পাবে না।
ঠিক ঠিক।
হুজুর আমি কি ভুল বললাম?
না না, ঠিক ঠিক।
নাউমুল আলেমে খায়রুম মিন ইবাদাতিল জাহিল।
দেখেন, একজন হাফেজ ঘুমায় থাকবে, আমল করা লাগবে না, ঘুমায় থাকবে, আর একজন আম মানুষ সারা রাত কোরআন শরীফ পড়বে,
নাউমুল আলেমে খায়রুম মিন
আলেমের ঘুম
আলেমের ঘুম আর
ইবাদাতিল জাহিল,
আর ইবাদত,
ইবাদত।
জাহেলের ইবাদত অপেক্ষায় উত্তম, খালি সমান না।
এই জন্য উত্তম ব্যক্তিদেরকে আমরা উত্তম পুরস্কার সবার আগে দিব ইনশাআল্লাহ।
নাউমুল আলেম খায়রুম মিন ইবাদাতিল জাহিল।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। এ পর্যায়ে পাগড়ি পরিধানের জন্য আহ্বান করছি। পাগড়ি পরিধান করানোর জন্য অনুরোধ করছি জনাব ফেরদাউজ্জামান তালুকদার আর ছাত্র, অত্র মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ ফিরোজ আহমেদ, হাফেজ মোহাম্মদ ফিরোজ আহমেদ,
আমাদের কাছে দেন, আমরা দিয়ে দিই। শোনেন, পাগড়িটা এদিক থেকে দিয়ে দেন, ওই দিক হয়ে দেন, ওই দিক হয়ে।
আপনি ধরেন,
পিতা মোহাম্মদ জাহিদুল ইসলাম, বুদিয়া, শিবগঞ্জ।
বিসমিল্লাহ, দেন আপনি একটু করেন, দেন দেন, বিসমিল্লাহ, দেন একটু বিসমিল্লাহ। আল্লাহ কবুল করুক, আল্লাহ তোমার কবুল করুক, আল্লাহ তোমার কবুল করুক, আল্লাহ তোমার কবুল করুক, আল্লাহ আকবার, আল্লাহু আকবার। বিরাট মুকুট তোমার হাতে, তোমার মাথায় পরিয়ে দেওয়া হলো। আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা ইজ্জত দিয়েছেন, তুমি ইজ্জতের মানে সম্মান রক্ষা করো আর কি। আমরা এতটুকু দোয়া করবো আমাদের পক্ষ থেকে।
আমাদের স্যারের পক্ষ থেকে, ইসলামী ব্যাংকের পক্ষ থেকে সামান্য একটু উপহার, জাস্ট উৎসাহ, উৎসাহের জন্য সামান্য একটু উপহার।
সামান্য কিছু আগে বলেনি কিছু, আমাদের আগে বললে নয়, তাহলে একটু আমরা একটু আর একটু ভালো দেখতে পারতাম। এটা আমাদের পক্ষ থেকে সামান্য। জি, আল্লাহ তোমার কবুল করুন।
দ্বিতীয় হাফেজ মোহাম্মদ সামিউল ইসলাম, পিতা মোহাম্মদ জিয়াউর রহমান, নিশিন্দারা, বগুড়া।
এখানে মেশিন
আচ্ছা, আমি তো পড়াই দিতে পারি না, আপনি একটু দেন।
দেন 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 দেন, ধরেন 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 ধরেন।
এবার পাগড়ি পরিধান করে দিচ্ছেন আলহাজ রেজাউল করিম, আলহাজ রেজাউল করিম পাগড়ি পরিধান করে দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ডান দিক
পাগড়ি তো আমরা পড়ার যোগ্যতা রাখি না, তবে পাগড়ি ছোঁয়াইলাম।
হোক হোক, আলহামদুলিল্লাহ,
আল্লাহ পাক এর উসুলেই যেন আমাদেরকে ওনাদের পিছে পিছে জান্নাত দান করে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা রেজাউল হাজী সাহেবের মনের নেক আশা পূরণ করুন এবং তার যে সংস্থা আছে আল্লাহ
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা। আল্লাহ সবাইকে কবুল করুক, আল্লাহ সবাইকে কবুল করুক।
তোমরা খাস করে বিশেষ করে এই শহীদ ভাইদের জন্য দোয়া করবা।
সে সংস্থার মাধ্যমে।
তোমরা তো একদম মাসুম, তোমাদের দোয়া আল্লাহ তাআলা আরশ মাওলায় কোনো বাধা নাই, সরাসরি কবুল।
জি,
আমরা তো গুনাহগার বান্দা।
তো ব্যাংকের পক্ষ থেকে সামান্য একটু
তো আমাদের একজন মেহমান আসছে, ওয়াইএমসি স্কুলের স্যার আসছেন। উনি ওনার একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে যেখানে শুধু টুপি, সুন্নত টুপি তৈরি হয়। উনি এই মাদ্রাসার সকল ছাত্রদের জন্য টুপি নিয়ে আসছে। স্যার যদি একটু সরাসরি আসে আপনার।
জি, ওয়াইএসএ স্কুলের শিক্ষক।
আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু। আমি এম এম নূর ফ্যাশনের পক্ষ থেকে এসেছি তুর্কি টুপি নিয়ে মাদ্রাসার সকল বাচ্চাদের টুপি প্রদান করতে। আজকের এই পাগড়ি প্রদান অনুষ্ঠানে শুধু বড়রাই পাগড়ি পাবে না, ছোট ছোট বাবুরাও টুপি পাবে। পাগড়ি যেহেতু পরার ওদের সময় হয়নি, তাই আমি ওদের জন্য টুপি নিয়ে এসেছি। বন্ধুরা দেখতে থাকুন।
আচ্ছা, আমি যতটুকু জানি স্যার 100 টুপি নিয়ে আসছে, 100-রও বেশি। তো এখানে যেহেতু সাইজ ছোট বড়, তো আমরা এই সময় আমরা মুফতি সাহেবের কাছে, হাফিজ সাহেবের কাছে আমরা দিয়ে দেই।
দিয়ে যাবে।
হাফিজ সাহেব সাইজ অনুযায়ী মাশাআল্লাহ।
টুপিগুলা
ইনসাফ
একদম পিওর কটন, খুব সুন্দর ইনশাআল্লাহ। টুপিগুলো খুব পিওর কটন। আচ্ছা, ছোট থেকে শুরু করি।
শুরু
এই তোমরা ধাক্কা দিও না, তোমরা পিছন থেকে সরে যাও তো একটু।
পিছাও পিছাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকজন পরে দাও, দ্রুত দাও, দ্রুত দাও। সময় স্বল্পতার কারণে সবাইকে টুপি পরানো এখন সম্ভব না।
আনসার হুজুরের বেটা, আনসার হুজুরের বেটা,
আমরা হয়তো খানা দস্তরখানায় ওখানে পরাইতে দিতে পারবো, আপনারা দেখতে পারবেন।
আনসার হুজুরের বেটা দে বেটা, এই আনসার হুজুরের বেটা দে বেটা রে পাগল।
এখন স্যারের কাছে দিয়ে দেন, হুজুরের কাছে দিয়ে দেন, হুজুর।
25,000 টাকা মাসে ভাড়া খরচ, 5টা পয়সাও কোনোদিন কম নেয় না। 39,000 টাকা ওস্তাদ বেতন। গত মাসে ছাত্রদের থেকে আমার কালেকশন হয়েছিল 80,000 টাকা। সেখান থেকে 39,000 টাকা বেতন যদি আমি বিয়োগ করি, সেখান থেকে 25,000 ভাড়া, সেখান থেকে আইপিএস সহ 24 ঘন্টা আমার ফ্যান লাইট জ্বলে, বিদ্যুৎ বিল প্রায় 8 থেকে 10,000 টাকা আসে, খড়িতে রান্না করি 7,000 টাকার মতো খড়ি আসে। ছাত্রদের কাছ থেকে যে কালেকশন হয় সব কিছু খরচ বাদ দিয়ে মাত্র থাকে 3,000 টাকা। আপনাদের মতো বহু মানুষ যারা চাল দেয়, ডাল দেয়, পয়সা দেয়, সেই পয়সাগুলো দিয়ে ছেলে পেলে কোরআন শরীফের তালিম শিখতেছে। আপনারা দোয়া করবেন এবং প্রতিষ্ঠানের জন্য আপনারা নেক নজর রাখবেন।
ইনশাআল্লাহ
এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা সবাই দেখব।
এখন আমাদের মাদ্রাসা মৌলানা সাহেব দোয়া করে, এরপরে আমরা আপনারা মেহমানদারি গ্রহণ করে ইনশাআল্লাহ দোয়া হবে।
হ্যাঁ, মৌলানা আনসার আলী অত্র মাদ্রাসার প্রধান কারি সাহেব মৌলানা আনসার আলীকে দোয়া মোনাজাত পরিচালনা করার জন্য সবিনয় নিবেদন করছি।
যারা মানে এই যে মুক্তিযোদ্ধা, আমি তাদেরকে শহীদ মুক্তিযোদ্ধাই বলবো। এই জন্য বলবো, মুক্তিযোদ্ধার ভিতরে এখানে কখনো কোনো শহীদ হিসেবে আমরা তাদেরকে আখ্যায়িত করব। এরা হলো 2024 সালের শহীদ যারা মৃত্যুবরণ করছে তারা শহীদ, যারা আহত হয়েছে তারাও এখানে মুক্তিযোদ্ধা। আমি আমার এই প্রোগ্রামের মাধ্যমে সরকারের কাছে আমি আবেদন করব, সরকার যেন এই যে 2 বছরের শিশু থেকে বৃদ্ধ বয়স 80 বছর পর্যন্ত এর মধ্যে যারা যারা শহীদ হয়েছে, যারা মুক্তিযোদ্ধা করছে, যত মানুষ মুক্তিযোদ্ধা করছে, এইদের সবাইকে মুক্তিযোদ্ধা ভাতা চালু করা হোক। আপনারা কি বলেন? যাদের জন্য দেশ পাইলাম, দেশে মুক্তিযোদ্ধা পাইলাম, আমরা সবাই স্বাধীনতা পাইলাম, এই জন্য আমরা তাদের জন্য খাস করে দোয়া করব আর অনুরোধ করব এই ক্ষতিগ্রস্ত সমস্ত লোকদেরকে যেন মুক্তিযোদ্ধা ভাতা চালু করা হয়।
স্বাধীনতা পাইলাম।
যেরকম পূর্বে মুক্তিযোদ্ধা ভাতা চালু করা হয়েছিল, এই যাবত আছে, আবার নতুন করে 2024 সালেও এনারাই যোগ হবে ইনশাল্লাহ।
55,000 ভুয়া মুক্তিযোদ্ধা আছে।
আর আমরা খাস করে দোয়া করব। আর আজকের মেহমানদারি আমি পূর্বেই বলছি, আমেরিকা থেকে রাসেল ভাই লিমা ভাবির পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে। আমরা আপনাদের কাছে খাস করে দোয়া চাইছে, শহীদ ভাইদের জন্য দোয়া চাইছে, যারা আহত তাদের জন্য দোয়া চাইছে, আমরা সবাই তাদের জন্য দোয়া করব। আবার এই মাদ্রাসার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন প্রতি বছর এরকম হাফেজ বের করে এবং প্রতি বছরে যেন এরকম প্রোগ্রাম করতে পারে। আর এখানে আগত মেহমানদের সবাই কি বলবো, হাফেজ সাহেব বলছে যে এটা 10 জনের দানের উসুলেই চলে। তো আমরা চেষ্টা করব, আমরা এই মাদ্রাসা আসলে দিন দিন বৃদ্ধি পাইতেছে, অল্প জায়গার মধ্যে আর হবে না, বড় একটা জায়গার দরকার। তো মাদ্রাসা বেশি হোক এটা আমি চাই, কারণ মাদ্রাসার আবাদ যদি কমে যায়, দিন প্রচার করার মেহমান থাকবে দুনিয়াতে, কমে যাবে। এই জন্য যত মাদ্রাসা বেশি হবে, দিন প্রচার দিন প্রসারিত তত হবে। এই জন্য বেশি বেশি করে মাদ্রাসার প্রতি খেয়াল রাখা, আর আমরা সবাই চেষ্টা করব সাধ্য অনুযায়ী হুজুরকে সহযোগিতা করা। ঠিক আছে না ইনশাআল্লাহ? এখন আমাদের দোয়া করবেন।
ربنا فاغفر لنا ذنوبنا، ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار وتوفنا مع المسلمين وألحقنا بالصالحين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين. বুধবার বরকতপূর্ণ দিন আল্লাহ জামিয়াতুল আবরার মাদ্রাসার হেফজ বিভাগের রুমে মাওলায়ে কারীম আল্লাহ যেই কোরআনে কারীম আল্লাহ তুমি পাহাড়ের উপর নাযিল করতে চেয়েছিলে মাওলা, আল্লাহ পাহাড় নিতে পারে নাই, আল্লাহ আসমান নিতে পারে নাই, আল্লাহ সেই পাহাড় এটাকে অস্বীকার করেছে, অস্বীকার আল্লাহ জমিন আসমান করেছে। আল্লাহ সেই কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমরা নাদান, আমরা কমজোর, দুর্বল, যায়ীফ মুসলমান ইমানদার আল্লাহ মানুষ দৃষ্টিকোণ থেকে বল করেছে হয়েছে। আল্লাহ আল্লাহ আমরা গ্রহণ করেছি সেই কালামুল্লাহ শরীফ, আল্লাহ সেই কালামুল্লাহ শরীফের হেফজ করেছে। আল্লাহ জামিয়াতুল আবরার মাদ্রাসার দুইজন আল্লাহ তলবে ইলম হেফজ সমাপন করেছেন। আল্লাহ আল্লাহ তাদের মাথায় আল্লাহ সম্মানের পাগড়ি পরিধান করা দেওয়ার অনুষ্ঠান আল্লাহ আয়োজন করা হয়েছে। আজকে মাওলা আল্লাহ এই মজলিস যাদের মাধ্যমে আল্লাহ যাদের মেহনতে যাদের সহযোগিতা আল্লাহ এই আল্লাহ পাগড়ি দান অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, আল্লাহ তাদেরকে কবুল করে নাও। আল্লাহ রাসেল ভাই লিমা ভাবি আল্লাহ তাদের যথেষ্ট সহযোগিতার কারণে আমরা হিম্মত করে আজকে আল্লাহ আল্লাহ এই পাগড়িদান অনুষ্ঠান আয়োজন করেছি। আল্লাহ আল্লাহ তারা বাইরে থেকে আল্লাহ আল্লাহ মাদ্রাসা মসজিদে সহযোগিতা করে এর আগেও করেছেন, আবারও করছেন। আল্লাহ আশাবাদী আল্লাহ তারা যেন মাদ্রাসার দিকে সুনজর দেন। আল্লাহ শুধু মাদ্রাসা নয়, সমস্ত মাদ্রাসার প্রতি সুনজর দেন, আল্লাহ কবুল করে নিন। আল্লাহ রাসূল ভাই লিমা ভাবি আল্লাহ তাদের সহযোগিতা আমরা প্রাপ্ত হয়েছে, আল্লাহ তাদেরকে কবুল করে নেন। আল্লাহ তাদের আল্লাহ যে পেশায় লাগিয়েছেন সে পেশায় বরকত দান করে দিন। আল্লাহ আল্লাহ তাদের পরিবারের সুখ শান্তির ফয়সালা করিয়ে দিন। আল্লাহ তাদেরকে আল্লাহ সুখে শান্তিতে রাখেন, দুনিয়াতে ইজ্জত দান করেন, আখিরাতে ইজ্জত দান করেন। আল্লাহ আল্লাহ মাদ্রাসায় আরো যারা মুহিব্বিন আছেন, আল্লাহ মাদ্রাসায় আরো যারা সহযোগিতা করেন, আল্লাহ সকলের সহযোগিতা কবুল করে নিন। আল্লাহ পাশে আল্লাহ হাজী সাহেব বসে আছেন। আল্লাহ আল্লাহ শহীদদের ব্যাপারেও বলি, আল্লাহ তাদের মেহনতে, আল্লাহ তাদের রক্তের বিনিময়ে আল্লাহ বাংলাদেশ 2024 সালে নিজেদের স্বাধীনতা অর্জন করেছে। আল্লাহ আল্লাহ তাদেরকে কবুল করে নিন। আল্লাহ তারা রক্ত দিয়েছে, দুনিয়াতে চলে গেছে। আল্লাহ তারা যদি বেঁচে থাকতো বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, আল্লাহ তারা দেখতো। আল্লাহ আল্লাহ তাদের মেহনতে, আল্লাহ তাদের ত্যাগের কারণে আজকে মন খুলে কথা বলতে পারতেছি। আল্লাহ আল্লাহ তাদেরকে কবুল করে নিন। আল্লাহ আল্লাহ তাদেরকে শহীদ মর্যাদা দান করে দিন। আল্লাহ তাদের রুহের মাগফিরাত দান করে দিন। আল্লাহ তাদের বাবা মা স্বজনদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিন। ও মাওলা কারীম আল্লাহ স্বাধীন হয়েছে, স্বাধীনতাকে রক্ষা করার তৌফিক দান করে দিন। আল্লাহ আল্লাহ বাংলাদেশকে স্বাধীন করেছেন আবারও। আল্লাহ আমরা খুশি, আল্লাহ আমরা খুশি। আমরা জুলুমের শিকার ছিলাম, আল্লাহ ইসলামের কথা বলা যাইতেছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আল্লাহ তাদের রক্তের বিনিময়ে আল্লাহ আমরা বাংলাদেশ স্বাধীন পেয়েছি। আল্লাহ আল্লাহ তাদেরকে আল্লাহ কবুল ফরমান, আল্লাহ তাদের আত্মীয় স্বজনদেরকে কবুল ফরমান। আল্লাহ বাংলাদেশ সরকারের কাছে আমাদের আবেদন, আপনার কাছে আবেদন, আল্লাহ যারা শহীদ হয়েছেন পিতা আল্লাহ, আল্লাহ তাদেরকে যেন রাষ্ট্রীয়ভাবে আল্লাহ তাদেরকে মুক্তিযোদ্ধা ভাতা নির্ধারণ করে আল্লাহ কবুল মঞ্জুর আল্লাহ। ও মালিক করিম, আমাদের মাদ্রাসাকে কবুল করে নিন। আল্লাহ আপনার কাছে বলি, আল্লাহ মাদ্রাসার জিম্মাদার উস্তাদ, আল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত 12টা 1টা পর্যন্ত আল্লাহ আমাদের ভালোর জন্য, আমাদের ভালো থাকা, ভালো করা, ভালো লেখাপড়া, আল্লাহ সুশাসিত থাকার জন্য, আল্লাহ ভালো একটা প্রতিষ্ঠান হওয়ার জন্য আল্লাহ উনি সকাল থেকে নিয়ে আল্লাহ সন্ধ্যা বললে ভুল হবে, আল্লাহ 24 ঘন্টা ওনার ফিকির।
বন্ধুরা, আমাদের অনুষ্ঠানের প্রথম পর্ব শেষ, এবার দ্বিতীয় পর্ব, খাওয়া দাওয়ার পর্ব। আমাদের রান্নাবান্না প্রায় শেষ। হুজুর সাহেব নাড়াচাড়া দিয়ে দিলেন একটু, এবং কিভাবে কি করতে হয় মাদ্রাসার ছাত্রছাত্রীদের নির্দেশনা দিচ্ছেন। মাদ্রাসার ছাত্র ঠিক সেভাবেই নিয়ে যাচ্ছে। দেখতে থাকুন বন্ধুরা।
তুমি রহিম, তুমি রহমান, তুমি যে জব্বার, আমি তোমার নাফর বান্দা, আমি যে গুনাহগার। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ।
বন্ধুরা, আমি এসেছিলাম ফুড ফর হেল্পনেসের ব্যানারে আঙ্কেলের সাথে। আমি সত্যি আনন্দিত, অভিভূত এরকম একটি প্রোগ্রামে ওনার সাথে অংশগ্রহণ করতে পেরে এবং আমাদের কোম্পানির পক্ষ থেকে সামান্য উপহার এই কোমলমতি কোরআনের পাখিদের হাতে তুলে দিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। বন্ধুরা, ভবিষ্যতে যেন আমি আঙ্কেলের মতো বা আঙ্কেলের সাথে আরও বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি, আমার কোম্পানির পক্ষ থেকে ছোট ছোট বাচ্চাদের, বিভিন্ন মাদ্রাসার বাচ্চাদের টুপি প্রদান করতে পারি। বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, আমাদের এম এম নূর ফ্যাশনের জন্য দোয়া করবেন।
বন্ধুরা, এই অনুষ্ঠানটি আয়োজন করেছে ফুড ফর হেল্পনেস এর ব্যানারে। এটির অর্থায়ন করেছেন আমেরিকা প্রবাসী রাসেল ভাই নামক এক ভাই, খুবই হৃদয়বান একটি ভাই। সে প্রায় অনুষ্ঠানেই স্পন্সর করে থাকেন। ভাইটির জন্য সবাই দোয়া করবেন যে তিনি যেন এরকম অনুষ্ঠান আরও আয়োজন করতে পারেন।
আলহামদুলিল্লাহ, দর্শক দেখলেন আমরা এতক্ষণ এই যে চারটে রুমে মেহমানদের বসায় দেওয়া হয়েছিল।
সাইডে হয়ে
ওই মেরে বড় লম্বা রুম একটা আছে, এই মেরে দুটো রুম, ওই পাশে আর একটা রুম। আর আমরা দ্বিতীয় ব্যাচ যারা মেহমান ইয়া করা হলো, মানে মেহমানদারি যারা করলো, আমরা তাদেরকে নিয়ে বসছি। আর বাকি কিছু ছাত্র ছিল, বসার জায়গা ছিল না, তাদেরকে নিয়ে বসছি। তো দর্শক আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ।
আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখন বিদায় নিব। আঙ্কেল মাদ্রাসার হুজুরদের সাথে কথা বলছেন। বন্ধুরা, হুজুরদের সাথে সালাম বিনিময় করার পরে আমরা বিদায় নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।